Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ তোমাদের টেবিলের উপরে যে রানার রাখা হয়, রানার বিছানো হয়, সেটা দেখাবো। টেবিল মানে ডাইনিং টেবিল হতে পারে, সোফা টেবিল হতে পারে, সাইড টেবিল হতে পারে, বা অন্য কোনো টেবিলও হতে পারে। সেই টেবিলের রানারটা বানাবো। এগুলো কিনতে পাওয়া যায়। এখন কিভাবে বানাবে আমি সেটাই বানাবো। আমি ছোট করে তোমাদের দেখাচ্ছি। তোমরা যখন টেবিলের মানে তোমরা যখন বানাবে তখন যে টেবিলের উপরে বানাবে সেই টেবিলের মাপ অনুযায়ী করবে। তবে যাই করো না কেন, প্রথমে কিন্তু প্রথম লাইন কিন্তু চেন বুনতে হবে। মাপ অনুযায়ী তুমি চেন বুনে নেবে। এই দেখো আমার এটাতেও চেন আছে, আমার এটাতে ছোট, এই যে এই যে চেন, এই চেনটার উপরে আমি লংটা করেছি, ফুল লং করেছি। তোমরাও তাই করবে, চেনের উপরে ফুল লং করবে আর চেনটা করবে টেবিলের মাপ অনুযায়ী। তবে চলো সময় নষ্ট না করে তোমাদের দেখাই। আমি প্রথমে চেন বুনেছি, যে চেনের কিছুটা অংশ এখানে রয়ে গেছে। চেনের পরে আমি এক লাইন লং বুনেছি, long full long double crochet, double crochet এক লাইন ডাবল ক্রোশে বানিয়েছি। সেই ডাবল ক্রোশে যতটুকু হবে সাইডেও ততটুকুই করতে হবে। এখানে ডাবল ক্রোশে সাইডে আমি তিন ঘর করে মানে ডাবল ক্রোশে করে গেছি উপর পর্যন্ত, এদিকেও ডাবল ক্রোশে করে গেছি তিন তিন ঘর দিয়ে। তোমরাও তিন ঘর বা চার ঘর করতে পারো। চার ঘর করতে হলে আবার নিচেরটার সঙ্গে মিলবে না, একটু বেশি হয়ে যাবে। হুম আর যদি তুমি বর্ডারটা বেশি করতে চাও দুই লাইনের ডাবল ক্রোশে করবে। আর এদিকে তোমার ছয় ছয় ঘর ডাবল ক্রোশে বুনে যাবে উপর পর্যন্ত। হ্যাঁ, এবার দেখো সাইডে আমি তিন ঘর ডাবল ক্রোশে করেছি। ডাবল ক্রোশে তো আমি অনেকবার দেখিয়েছি তোমাদের।
তিন ঘর আমি ডাবল ক্রোশে করলাম, করে আমি দু ঘর দুটো চেন বুনলাম। চেন বুনে এই মিডলে দেখো এখানে ছ ঘর আছে, তিন ঘর তিন ঘর তিন ঘর করার পর আমি এক ঘর চেন করেছি, এই তিন ঘর আমি ডাবল ক্রোশে করব। এক, দুই, তিন, তিনটে ডাবল ক্রোশে করার পর আমি এক ঘর চেন করলাম, করে আবার এটা করার অর্থ হলো মিডলে আবার পরের বার যখন করব মিডলে আমি ঢুকিয়ে দেব। এক, শুরুতে আমি দেখো শুরুতে আমি এক ঘর এক কাটা এক লাইন চেন করার পর আমি কি করলাম, আমি এইটা ডাবল ক্রোশে করলাম। চেনের উপর আমি ডাবল ক্রোশে সবসময় আমি করে যাচ্ছি, দেখো তোমরা চেনের উপর ডাবল ক্রোশে বা হাফ ক্রোশে করে যাচ্ছি। করার পর আমি এখানে কয়েকটা ঘর বানালাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আমি সাতটা ঘর বানালাম। এই সাতটা ঘরের ভেতরে প্রথম লাইনটা, এই ঘরের ভেতরে আমি তিন ঘর, তারপর এক ঘর হলো চেন, আবার তিন ঘর, এভাবে এক লাইন করে যাব। তারপর এখানে যে আমি তিন ঘর করার পর তিনটা ডাবল ক্রোশে করার পর একটা চেন করেছি, তারপর আবার তিনটে ডাবল ক্রোশে করেছি, এই মিডলে এটা আবার পরের বার ঢুকিয়ে দেব এই জিনিসটা। এবার এখানে হয়ে গেল। আবার দু ঘর দুটো চেন করলাম, করে এই যে মিডলের ফাঁকটা, এই ফাঁকের ভিতরে আমি ঢুকিয়ে দিলাম। এই তিন ঘর তিনটে ডাবল ক্রোশে করলাম, করে এক ঘর একটা চেন করলাম। এই যে একটা চেন করে করার পর আবার একই জায়গার মধ্যে আবার তিনটে ডাবল ক্রোশে করব। করার পর আবার দু ঘর দুটো চেন করব, দুটো চেন করলাম, করে আবার এটার ভেতরে আমি এই ফাঁকটার ভেতরে আমি ঢুকিয়ে দিলাম। এক, দুই, তিন। তিন করার পর আবার এক ঘর চেন করব, একটা চেন, এই একটা চেন করলাম, করে আবার একই জায়গায় তিন ঘর লং করব, ফুল লং, অর্থাৎ ডাবল ক্রোশে। এক, দুই, তিন। তারপর দুটো চেন করব, এক, দুটো চেন করলাম, করে সাইডে আবার বর্ডারের মতন হবে, সাইডে আবার তিন ঘর তিনটে ডাবল ক্রোশে করব, এক, দুই, তিন।
চেনটা করে সাইডে আমি সবসময় তোমাদের বলেছি, যখন কাটা ঘুরাবে, উলের কাটাই হোক মানে সোয়েটারে হোক বা এগুলোই হোক, সাইডে দুটো ঘর চেন করে নেবে, করে ঘুরিয়ে দেবে। ঘুরে আবার বর্ডারে তিন ঘর ডাবল ক্রোশে করবে, এক দুই তিন। করার পর এই যে ফাঁকগুলোতে দুটো চেন, এই ফাঁকগুলোতে দুটো চেন, আবার দুটো চেন করব, দুটো চেন করে আবার এই যে ছয় ঘর আছে না, ছয় ঘরের তিন ঘর মিডলে এক ঘর চেন, আবার তিন ঘর ডাবল ক্রোশে, এই ফাঁকটার মধ্যে আবার এগুলো ঢুকিয়ে দেবে। এই একদম লাইন হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো কনফিউশন থাকে আমাকে জানাবে, আমি আবার দেখিয়ে দেব। আর ভালো যদি লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।